ভাই কথা আছে কি শুক্রবারে কি খাবার নিয়ে না আসেন খাবার দিয়ে আসছিলাম একটু আগে এখানে ডেলিভারি দিচ্ছি আচ্ছা একটা গেম খেলবো আমি দোটটা একটা সুর বাজামো আপনি যদি কইতে পারেন কোন গানের সুর তাহলে আপনার প্রতি গানে একশো টাকা করে খেলবেন ইনশাল্লাহ অবশ্যই

চলে গাড়ি হাওয়ার উপর চলে গাড়ি লাগে না পেট্রোল ডিজেল লাগে না পেট্রোল ডিজেল মানুষ একটা দুই চাকার সাইকেল কি চমৎকার গাড়ির মডেল গো চমৎকার গাড়ির মডেল মানুষ একটা দুই চাকার সাইকেল ভাই একশো টাকা জিতে গেছে ভাই কিন্তু ভালো গান গায় দর্শক আজকে মনে স্বপ্ন খালি করে লাগবো আমার সুন্দর দিন কাটাইতাম গ্রামের নৌজান হিন্দু মসলমান গ্রামের নৌজান হিন্দু মুসলমান মিলিয় বাউলা গানের মুর্শি দি গাইতাম আরে মিলিয়া বাউলা গানার মুশিদি গাইতাম সুন্দর দিন কাটাইতাম

মনের সাথে মন মিলাইলে শক্তি পাইতাম মনে তুমি ভাই কিন্তু গান বানায় লাইছে অলরেডি আপনাদের গান বানায় লাইছে সুত মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিলাম মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিলো হাই গো সোনা বন্ধে কি দোষে

আপনি করবেন বাইরে একটু হেল্প করবেন কি গান গন্তবাইরা একশো টাকা জি আমার কেউ ছুই অুলহারা কলম কিনি আমি কুলহারা কলমিনি আমার কেউ

अपनी बोलो में अम्मा जान जाना अम्मा जा अम्मा जान, अम्मा जान। जान। পাখি রে আমার সোনার নয়না পাখি পুরে ছিল গানটা পুরো শুনতে কিন্তু তোমায় বড় হয়ে যাচ্ছে মুহিলো কালবাহিলো কালভা তুহিলো আমি চায়া রে কি গরিযাল ভাই কত রোয়ামি পন্থের দিকে চায়া রেখবো একটা

আচ্ছা ভাই আহোন তারা সুজনমূলক কিছু উপহার উপহারটা দরকার না ও মাই গড কত টাকা আইছেন আজকে দেনে ফালান এই দুইশো 50 50 50 10 1200 11 12 এই শুভেচ্ছা বলুগু উপহার আরো পাঁচশো টাকা বায়ের জন্য দর্শক ভালো লাগলে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আমাদের ঘুরি চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখবেন সবাই ভালো লাগবেন ইনশাআল্লাহ দেখা হচ্ছে